প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পঞ্চাশ আসনের সমঝোতায় বিএনপির সাথে নির্বাচন যাচ্ছেন জামাত ইসলাম। তার মানে কি যা এই জোট সঙ্গীদের সাথে জামাতের জোট সঙ্গী যারা হওয়ার কথা ছিল তাদের সাথে বেমানি করলো, তাদের সাথে মুনাফিকি করলো? ঠিক এই প্রশ্নটা ওঠানোর জন্যই এই একটা নিউজ তারা প্রচার করে দিচ্ছে। নিউজটা প্রচার করলো কারা? নিউজটা প্রচার করছে আপনার কালের কণ্ঠ, যেখানে তারা দাবি করতেছেন আসন সমঝোতায় যাচ্ছেন এনসিপি জামাত। এনসিপি দাবি করছে তিরিশটা, জামাত দাবি করছে পঞ্চাশটা। যদি পঞ্চাশটা আসন জামাতকে দেওয়া হয় তাহলে তারা নির্বাচনে যাবেন। নির্বাচন তাহলে এখানে কি দাঁড়াইলো? তার মানে জামাত ইসলাম তাদের পঞ্চাশটা আসনকে আসন নিয়ে তারা বিএনপির সাথে নির্বাচনে যাইতেছে তলে তলে সমঝোতা করে। মানে এই যে এতদিন যাদেরকে নিয়ে আপনার জোট করার কথা ছিল, যারা জোটে আসবে বা তারা আপনার সরকার দলীয় সরকারের ক্ষমতায় যাক বা আপনার বিরোধী দলে যাক, তারা একসাথে জোটবদ্ধ হয়ে যাবে, সেই জায়গায় তারা মুনাফিকি করলো, জামাত ইসলাম তাদের সাথে বেইমানি করলো। ঠিক এরকম একটা মেসেজ এই দেশের জনগণকে এবং যারা জোট হইতে চাইছিল বা যারা যাদের সাথে জোট করতে চাইতেছে জামাত, তাদেরকে এরকম একটা মেসেজ দেওয়ার জন্যই কিন্তু আজকের এই নিউজটা নিউজটা প্রচার করে দিল। তো মানে এতে বেনিফিট কে নিতে চাইলো? বেনিফিট নিতে চাইলো বিএনপি। কিন্তু আসলে বর্তমান সময়ে যদি আপনি সাধারণ জনগণকে এই ধরনের আপনার এই বালসাল নিউজ যদি বুঝাইতে যান, এই বালসাল নিউজ করে যদি পাবলিকরে বুঝাইতে যান, তাহলে মারা খাইবেন, ঠিক আছে? ঠিক একই কাজটা হয়েছে। নিউজটা এই আপনার নিউজটা প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রোলের পরিণত হয়েছে কালের কণ্ঠ, ঠিক আছে? কারণ এই দেশের জনগণ ভালো করে বুঝতে পারছে যে পাঁচই আগস্টের পর আসলে আমাদের দেশের রাজনীতি কোন দিকে যাইতেছে, ঠিক আছে? তো এরকম একটা পরিস্থিতি আইসা মানে জামাত যে জায়গায় আপনার ক্ষমতার দ্বার প্রান্তে তারা স্বপ্ন দেখতেছে, সেই জায়গায় আপনার পঞ্চাশটা আসনকে কেন্দ্র করে তারা পঞ্চাশটা আসন নিয়ে সমঝোতা করে তারা আপনার নির্বাচনে যাবে, মানে এটা আপাতত বাংলাদেশের মানে পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে? তো মানে তারা চাইছিল এইভাবে গিলানির জন্য, কিন্তু এটা যে দেশের জনগণ গিলতেছে না বা গিলবে না, এটা তারা কল্পনাও করতে পারে না। কারণ তারা এখনো ওই আপনার নব্বইয়ের দশকের মানে পলিটিক্সে আটকে আছে। তারা ভাবতেছে যে নব্বই দশকে যেভাবে আপনার পলিটিক্স করা হয়েছিল, ঠিক আছে, যেভাবে মানে জনগণকে আপনার ম্যানিপুলেট করা হয়েছিল, ঠিক সেম একইভাবে আবারও জনগণকে কোনো না কোনোভাবে ম্যানিপুলেট করা হবে বা জনগণকে আপনার ভুল বুঝে জনগণকে জামাতের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবে। এবং জোট যারা হইতে চেয়েছিল আপনার চরমোনাই বা অন্য অন্য আপনার ইসলামিক যে দলগুলো যারা জোটে আসতে চেয়েছিল, তাদের ভিতরে একটা কোন দল সৃষ্টি করার জন্য এবং তারা যেন জামাতকে বাদ দিয়া আপনার ওই বিএনপির সাথে গিয়ে জোট করে, ঠিক এরকম একটা মেসেজ তাদের ভিতরে ঢুকাই দেওয়ার জন্য কিন্তু এই কালের কণ্ঠ এই নিউজটা করছে। তো এই যে কালের কণ্ঠ, কালের কণ্ঠ আসলে কাদের নিউজ? কালের কণ্ঠটা আসলে মানে কারা চালাইতেছে? বর্তমানে আপনারা জানেন পাঁচই আগস্টের পরে এই কালের কণ্ঠ কাদের দখলে আছে, কারা দখল করে পরিচালনা করতেছে। তো এখন এই মুহূর্তে যেহেতু দেখা যাচ্ছে মানে নির্বাচন একটা সংকটপূর্ণ সময়ের ভিতরে যাইতেছে, যে যদিও আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা, কিন্তু আপনার এনসিপি, জামাত বা অন্য অন্য যে রাজনৈতিক মানে দলগুলো আছে আপনার চরমোনাই, তারা কিন্তু নির্বাচন চাইতেছে না বা নির্বাচনে যাবে না। কেন যাবে না? যে সংস্কার এবং আপনার নির্বাচনী একটা পরিবেশ তৈরির আগ পর্যন্ত তারা মানে নির্বাচন আপনার নির্বাচনে যাবে না। ভোট কেন্দ্র যেন আপনার স্বাভাবিকভাবে সাধারণ জনগণ ভোট নিশ্চিন্তে গিয়ে দিয়ে আসতে পারে, তাদের যেন আমরা মানে ভোট দেওয়ার পরে মানে আপনার এই হত্যার শিকার না হইতে হয়, এরকম একটা পরিবেশ যতক্ষণ পর্যন্ত সৃষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচনে যাবে না। তো এই যে এরকম একটা সময়ে একটা যদি কেওয়াজ তৈরি করে দেওয়া যায়, তাদের ভিতরে যে তাদের ভিতরে যে জোটটা আছে, তারা বর্তমানে যে একটা শক্তি নিয়ে মানে আপনার মাঠে কথা বলতেছে, এই শক্তিটা যদি কোনোভাবে আপনার মানে নস্যাৎ করা যায়, তাদেরকে যদি এই জোটের থেকে আলাদা করা যায়, তাইলে কিন্তু কাদের লাভ হইতেছে আপনি বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো সেই পরিকল্পনায় কিন্তু এই এরকম একটা রাস্তা বাইসা নিচ্ছে, কিন্তু বাইসা নেওয়াতে হইল কি, উল্টো আরো তাদের মানে ক্ষতির সম্মুখীন হইল। আমার মনে হয় যে আসলে ওই আপনার পুরনো রাজনীতি, আমি বারবার এই একটা কথাই বলার চেষ্টা করি যে পুরনো রাজনীতি পরিহার করতে হবে, ঠিক আছে? নতুন ভাবে সামনের দিকে এগোতে হবে এবং নতুন ভাবে চিন্তা করে রাজনীতি করতে হবে, তাইলে আপনি রাজনীতির মাঠে টিকে থাকতে পারবেন। আর যদি মানে মনে করেন যে না ওই পুরনো রাজনীতি করেই আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলে এটা ভুল করবেন। কারণ বর্তমানে আপনাদের মানে পালিত মিডিয়া ছাড়াও এই দেশে হাজার হাজার মানুষ মিডিয়া এক একটা মিডিয়াতে পরিণত হয়েছে এবং তারা এগুলা নিয়ে প্রতিনিয়ত বিশ্লেষণ করে এবং এগুলা নিয়ে তারা প্রতিনিয়ত কথা বলতেছে। আপনার ওই পালিত মিডিয়া দিয়ে আসলে কিচ্ছু করতে পারবেন না বর্তমান সময়ে আইসা, ঠিক আছে? যেটা সত্য এই সত্যটাই প্রচার করতে হবে, যেটা ন্যায় ন্যায়ের পক্ষে থাকতে হবে, তাহলে আপনি সঠিক পথে এগোতে পারবেন। আর যদি আপনার পালিত মিডিয়া দিয়ে চান যে আপনারা একটা কিছু করে ফেলাইবেন, ঠিক আছে, পালিত পালিত মিডিয়া দিয়ে আপনারা সবকিছু মানে আপনার ভন্ডুল করে দিবেন, এটা কোনোভাবে পসিবল না। বর্তমান সময়ে আপনার এই পালিত মিডিয়ার চাইতে হাজার হাজার মিডিয়া দাঁড়ায় গেছে সত্যটা প্রকাশ্যে আসা প্রকাশ্যে আনার জন্য এবং সত্য জিনিসটা জনগণকে জনগণের সামনে উপস্থাপন করার। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।